দেখেন ঠোঁটগুলো অনেক মোটা এবং দুইটাই পাথর চোখের লাল টকটকা গিয়ারের।
মাশাআল্লাহ। জি জি জি
অসাধারণ এক জোড়া হোয়াইট ড্যানিশ।
ভাই, জোড়া না ভাই।
হাজার টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এটার বাচ্চা আছে, এটার বাচ্চা আছে, বাচ্চাগুলো ভাই দেখাবে।
জি জি দেখাচ্ছি।
ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা টগি ভাই, ইরান টগি।
সিঙ্গেল এক পিস টগি। দেখেন অসাধারণ মুভমেন্ট, আর দেখতে অসাধারণ লাগতেছে ভাই।
জি ভাই,
চার চার পিস বন্টিনেট আছে এখানে। জোড়ার সাইজ গেট আপটা দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরই শুধু এই মাদিটা আছে, নিউ রানিং না, এখনো ডিম বাচ্চা করে নাই।
হালকা। এটা ভাই নিউ রানিং। জি ভাই। না ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা ভাই ছোট করে বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, ঈদের পরে।
ঈদের পরে আলহামদুলিল্লাহ ভালোই আছেন না? ঈদ কেমন কাটলো ভাই?
জি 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 ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালোই কাটছে না?
জি
আচ্ছা, তো ঈদের পরে নতুন কালেকশন।
মোটামুটি যা আছে নতুন আছে ভাই। আর ভাই আমি কয়েকদিন ফোন ধরতে পারিনি কারোরই, মানে বাসায় একটু সাঁতার কাজ চলতেছে, এই জন্য কারো ফোন ধরতে পারিনি ভাই।
আচ্ছা
তো আপনার এখন থেকে কন্টিনিউ ফোন দেবেন, আর যা ডেলিভারি ছিল সব ডেলিভারি ক্লোজ আলহামদুলিল্লাহ।
ক্লোজ না? আচ্ছা আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three three, imo WhatsApp Nagad bKash সব আছে
আর একটা বিষয় হলো ভাইয়ের ভিডিও আসে রাত করে, কারণ কি
ভাই। যতবার মিলান না কেন হয় না ভাই, নয়টা পারছে না হয় না।
যত তাড়াতাড়ি করার চেষ্টা করি নয়টা প্লাস নয়টা প্লাসও হয়ে যায়।
জি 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 জি।
তো যাই হোক, আজকেরটাও সেম
আর আমার ভিডিও ভাই যেই দিন ভিডিও ছাড়া হয় ওই দিনই করা হয়।
ওই দিনই করা হয় জি।
জি ভাই,
তো যাই হোক, এই এই ঠিকানা যদি কেউ আসতে চান আইসা সরাসরি দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি সাদা ধবধবা এখানে ভাইয়ের কাছে তিন তিন পিস আউল কবুতর আছে মাশাআল্লাহ।
আউল। জি ভাই,
দেখেন একদম ফকফকা সাদা ধবধবা। ভাই বয়স কেমন?
জি ভাই। ভাই তিনও পিসি নিউ অর্ডার।
তিন পিসেই নিউ অ্যাডাল্ট। নর্মাদি কিছু বোঝা যায় ভাই?
জি জি ভাই, দুইটা মাঝে হবে, একটা নর হবে ইনশাল্লাহ।
আশা করা যায় নাকি?
হাতের বামে যেটা আছে সিঙ্গেল, এই যে একদম বামে যেটা এটা নর হবে, আর ওই দুটো মাঝে হবে।
জি জি, মানে এগুলো কনফার্ম বলা যাচ্ছে না নাকি?
জি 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 জি
আচ্ছা যাই যেভাবে আছে এইভাবেই দামটা বলে দেন ছোট করে ভাই।
ভাই মাত্র দুই হাজার টাকা।
একদম ভাইয়া
জি ভাই, তিন পিস দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
তিন পিস একদম দুই হাজার টাকা নিউ অ্যাডাল্ট কবুতর। দর্শক মানে অভিজ্ঞতা থেকে ভাই বলতেছে দুই পিস মাদি হবে, এক পিস নর হবে।
দাঁড়ান, আর এক পিস কবুতর দিয়ে একবার দাম দিয়ে দিই
আচ্ছা আচ্ছা, তাহলে মানে প্যাকেজে আরও এক পিস দিয়ে দামটা আর একটু কমবে ইনশাল্লাহ, নিতে পারবেন আপনারা।
ভাই। লেসিং দেখেন আগে,
এই যে দেখেন এক পিস ব্ল্যাক লেস শার্টিন দিচ্ছে ভাই।
এটাও বেবি ভাই, এটা নর বাচ্চা হবে।
এটাও বাচ্চা না? এটা নর বাচ্চা হবে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল বাচ্চাটা সহকারে এই চার পিস কবুতর একসাথে দাম বলেন তো ভাই?
জি ভাই, ভাই মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা এই চার পিস, মাত্র বাইশশো টাকায় এই চার পিস কবুতর পাচ্ছেন।
জি ভাই, চার পিস
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ঈদের পরে ভাইয়ের ধামাকা অফারে আশা করি আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আবারও চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতেছি, নিউ অ্যাডাল্ট না, চরেরা আউল।
নিউডাল ভাই। জি ভাই, চররাও
দেখেন কি সুন্দর ফুল আছে ব্লুবার কালারের ভিতরে, নিউ অ্যাডাল্ট একটা জোড়া। ভাই কেমনে কি দামটা বলেন তো?
ভাই, নিউডাল বলতে ভাই মাত্র চার পাঁচ ফেদার।
চার পাঁচ ফেদার, চার পাঁচ ফেদার, হ্যাঁ চার পাঁচ ফেদার বয়স।
জি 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 ভাই, নিউডাল তো ভাই সাত আট ফেদার হবে ভাই, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ফুল আছে বুকে পিঠে সব জায়গায় দেখতে পারতেছেন। দামটা ছোট করে ভাই বলে দিচ্ছেন বাইশশো টাকা নাকি?
দুই হাজার টাকা ভাই,
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
দুই হাজার টাকা ভাই, আঠারোশো টাকা।
একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা, আঠারোশো টাকা, কোনো দামাদামি নাই, একদম।
জি ভাই, কোনো দামাদামির অপশন নেই ভাই।
দেখেন কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল মাশাআল্লাহ।
ভাই শুধু ফুলগুলা দেখেন ভাই।
দেখেন একদম মানে ফুল ফুইটা আছে এরকম। মাত্র আঠারোশো টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার চররাগুলা দিচ্ছে, পাঁচ ছয় ফেদার বয়সের। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন ফুল দেখেন, অস্থির অস্থির। মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ড্যানিশ দেখতে পারতেছি, সাদা দবদবা, আর গিয়ার নিয়ে কিছু বলার নাই।
না না ভাই, সুপার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
দেখতে পারতেছেন লাল টকটকা গিয়ারের। আমি যদি একটু ক্লোজ দেখাই আপনাদেরকে, দেখেন ঠোঁটগুলো অনেক মোটা এবং দুইটাই পাথর চোখের লাল টকটকা গিয়ারের।
ঠোঁট দেখেন ভাই মাশাআল্লাহ। জি জি
অসাধারণ এক জোড়া হোয়াইট ড্যানিশ,
ভাই, জোড়া না ভাই, দুইটাই নর হবে ইনশাআল্লাহ মনে হয় আমার।
আশা করা যায় দুইটাই নর হবে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাই পার পিস কয় টাকা থাকবে? আর দুইটা একসাথে নিলে কত রাখবেন?
ভাই, পার পিস দুই হাজার টাকা ভাই একদম
পার পিস দুই হাজার টাকা।
ভাই, কোনো ডলা দেওয়া নাই, কোনো অপশন নাই, কোনো কিছু দেওয়া নাই, যা আছে একদম আলহামদুলিল্লাহ একুরেট আছে ভাই।
জি জি, একদম কত রাখবেন ভাই দুই পিস?
দুই হাজার টাকা পার পিস, আর একসাথে নিলে ভাই একদম কোনো দামাদামি নেই, মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, দুই একসাথে নিলে দুই পিস মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা
কোয়ালিটিতে সর্বোচ্চ আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
ভাই। যদি ওই যে পানি পুনি দিয়ে এক সিঙ্গেল সিঙ্গেল দাম দিলে এক এক পিস ভাই পঁচিশশো টাকা দাম ছিল।
জি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতাছি ভাইয়ের ভাইয়ের কাছে। ভাই ড্যানিশ কবুতর তো আর কাছে ফেল ভাই।
জি ভাই। ভাই চোখের তিন পট্টি গিয়ারটা দেখেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ জি, বারহুমা দর্শক দেখতে পারতেছেন চমৎকার লাল টকটকা গিয়ারের। এটার আসলে জুম করে দেখামো কি, মানে সরাসরি আসা দেখলে বুঝতে পারতেন যে মাশাআল্লাহ কতটা চমৎকার লাল গিয়ারের ভিতরে আছে জোড়াটা।
জি ভাই,
এটা ভাই রানিং নাকি?
এটা রানিং বিয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি। আর আগে একটা বিক্রি করছি আমি ঈদের আগে ভাই, ওটা বাচ্চা ছিল চার পাঁচ পরে।
চার পাঁচ পরের ছিল। আর এটা হচ্ছে রানিং একটা পেয়ার, ট্যাগ নাই।
জি ভাই, এটা ভাই কোনো ট্যাগ নাই।
জি আচ্ছা, এই জোড়াটা ভাই ছোট করে দামটা বলবেন
জি ভাই, এটা ভাই কোনো দামাদামি নাই, একদম ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম ভাইয়া, ফাইনাল থাকবে এটাই, এটাই ফাইনাল, একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি অবশ্যই
সর্বোচ্চ কোয়ালিটি আছে, লাল টকটকা দেখতেই পারতেছেন, সরাসরি পাঁচ হাজার টাকা নাকি?
দেন পাঁচ হাজার। জি ভাই, ওই নিউ যা বেচছি ভাই রানিংও তাই দিলাম।
আরও পাঁচশো টাকা ভাই কমাই দিছে, একদম থাকবে। রানিংও তাই দিলেন নাকি?
এরপর একটা বাচ্চাও দেখো মিটার।
জি, একদম পাঁচ হাজার টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এটার বাচ্চা আছে, এটার বাচ্চা আছে, বাচ্চাগুলো ভাই দেখাবে।
জি জি দেখাচ্ছি।
সিঙ্গেল এক পিস বেবি দেখেন চিচি করে ডাকতেছে এখনো, হ্যাঁ একদম চিচি করে ডাকতেছে, কিন্তু গিয়ার দেখেন সর্বোচ্চ গিয়ারের, লাল টকটকা গিয়ার, দুই পায়ে রিং আছে।
জি,
সিঙ্গেল বাচ্চাটা ভাই কেমনে কি?
এটা ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
সিঙ্গেল বাচ্চাটা পড়বে একদম দুই হাজার টাকা। দেখেন জিরো ফেদারের বাচ্চা চিচি করে ডাকতেছে, সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের। আর গিয়ার নিয়ে তো কিছু বলার নাই, কোয়ালিটিতে সর্বোচ্চ আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাকলেস বন্টিনেট, দেখেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া, নর তো টাকা দিতে ব্যস্ত, আর নরের সাইজও কি মাশাআল্লাহ বিশাল সাইজের।
জি ভাই, আর মাটির ব্যাগের রিং আছে ভাই।
মাদির ভাই রিং আছে একটা, হ্যাঁ একটা রিং আছে। এই হচ্ছে সামনে মাদি, আমি একটু দুইটা কবুতরে দেখাই ভাই।
জি ভাই,
রানিং রানিং ডিম বাচ্চা করা।
Hundred percent.
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা ভাই আমার চাওয়া দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা
চাওয়া দাম, বেচা বিক্রি ভাই একদম বলেন তো ছোটো করে।
একদম বলে দেবো ভাই, জান একদম ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা।
জি ভাই, একদম ফাইনাল থাকবে ভাই চার হাজার টাকা।
এরপরে একটা পেয়ার দেখা পড়ে থাকবে পাঁচ হাজার টাকা।
এর আরও একটা পেয়ার আছে।
অবশ্যই ভাই।
আচ্ছা, আরও একটা পেয়ার আছে, ওই পেয়ারটা ভাই দেখাবো ইনশাল্লাহ, সেটাও দেখাবো।
এটার মাদির পায়ে ট্যাগ আছে ভাই।
এটার মাদির পায়ে রিং আছে, হ্যাঁ ওই যে মাদির পায়ে রিং আছে, যে আর বাকি যেটা আছে ওটার পায়ে রিং নেই, এই তো।
জি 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 জি
আচ্ছা, দ্বিতীয় জোড়াটা
জি ভাই, এটা আর কি নর্মালি দুইটাই সেম সাইজ ভাই।
সেম সাইজ, হ্যাঁ আমি সেটাই বলতে চাইছিলাম।
জি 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 ভাই, মাদি রিংলেস।
এখানে নরের পায়ে একটা হলুদ রিং পরানো আছে, মাদি রিংলেস। আগের পেয়ারটার এই পেয়ারটা দুইটা পেয়ারই আপনাদেরকে দেখাইলাম। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ এটারও। আর এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট। এইটা ভাই একদম পাঁচ হাজার টাকা ফিক্সড, পাঁচ হাজার টাকা ফাইনাল রেট ভাই।
এই পেয়ারটা থাকবে একদম ফিক্সড ফাইনাল পাঁচ হাজার টাকা।
জি ভাই,
জি, ওই পেয়ারটা নিয়ে আসেন, দুইটা পেয়ারই একসাথে দেখাই দিই। দেখেন জি, এই পেয়ারটা দিছে একদম পাঁচ হাজার টাকা, আর আগের পেয়ারটা দিছে একদম
একসাথে দেখাবেন ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। দুইটা পেয়ার একসাথে একটু দেখাই দিই।
আর দেওয়ার কারণটা কি তাও একটু দেখাই দিই ভাই। এই যে নটটা এটা, আর এই দেখেন মাদিটা
এই যে জি, এই হলো নটটা ছাড়ছে ভাই, এ হচ্ছে মাদি। এই দেখেন চার চার পিস বন্টিনেট আছে এখানে। জোড়ার সাইজ গেট আপটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতরই শুধু এই মাদিটা একটু ছোট।
হালকা যে ছোট।
হ্যাঁ এই যে, তো আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। কেউ যদি একসাথে চার পিস মানে দুই জোড়া নিতে চায় ভাই, তাদের জন্য কোনো সম্মান রাখবেন না ভাই, সম্মান করবেন না ভাই?
জি ভাই, ভাই কিচ্ছু লাগবে না, বিকাশ খরচ লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণরূপে আমার
মানে দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ বিকাশ খরচ লাগবে না ভাই, দিয়ে দিবে নাকি?
কিছুই লাগবে না। জি জি জি
তো আশা করি দর্শক এক জোড়া কবুতর ডেলিভারি দিলে চার পাঁচশো টাকা লাগে অন্তত, জি সেটাও কিন্তু আপনাদের সেভ হচ্ছে।
ভাই, নর্মালি চারশো টাকা ভাই।
তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না।
জি
ভাই কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা টগি ভাই, ইরান টগি।
সিঙ্গেল এক পিস টগি, দেখেন অসাধারণ মুভমেন্ট, আর দেখতে অসাধারণ লাগতেছে ভাই।
জি ভাই,
বয়স কেমন কি আসে বিষয়?
এটা ভাই মাত্র সাত পালক আছে।
সাত ফেদার বয়স, পায়ে একটা রিং আছে, ছয় ফেদার সাত ফেদার এরকম বয়সে।
জি ভাই, সাত না ছয় ফেদার হতে পারে। জি ভাই, জি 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 এটা ভাই আমি এখনো শিওর না ভাই।
নর্মাদি বোঝা যায় ভাই?
না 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 ভাই, কারণ ঠোঁট ফেসে বোঝা যায় মাঝে আর মাঝে মধ্যে গুরু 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 করে এরকম।
এখনো শিওর হন নাই না? নর্মাদি এখনো বলা যায়। হ্যাঁ হ্যাঁ সেটাই, ফেজে মনে হচ্ছে একটা সিঙ্গেল মাদি। যাই হোক, যাই আছে আমরা ভিডিওতে ওইভাবেই বলতেছি, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন।
জি ভাই,
সিঙ্গেল এক পিস টকি, দামটা বলেন ভাই।
এটা ভাই একদম ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ভাই ফাইনাল, একদম থাকবে জি ছয় হাজার পাঁচশো টাকা নাকি?
জি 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 ফাইনাল রেট ভাই। তাও ভাই মুখ দিয়ে বেরিয়ে গেছে ভাই সাত হাজার ছয় হাজার পাঁচশো। জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল এই কবুতরটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর দেখতে পারতাছি, অসাধারণ একটা কবুতর রেড কালারের ভিতরে, বারহুমা।
জি ভাই সবই রেট ভাই।
জি ওর দেখেন চোখ ঠোঁট অসাধারণ, এটা সিঙ্গেল এক পিস বারহুমা। নর না মাদি ভাই?
এটা ভাই নর।
নর না, রানিং নর।
জি ভাই, রানিং নর।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই সিঙ্গেল নটটা?
এটা ভাই কোনো দামাদামি নেবে একদম দুই হাজার টাকা পড়বে, মাত্র দুই হাজার টাকা।
একদম পড়বো দুই হাজার টাকা, একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা।
জি জি ভাই ফিক্সড।
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি ইয়েলো কালারের ভিতরে। এটা নামটা জানে ভাই কি?
ভাই এটাকে পিস্ট বলা হয় মেবি।
পেস্ট, পেস্ট বলে না?
জি ভাই, আমি শিওর না কিন্তু আগে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমারও অনেক সময় কবুতরের নাম মনে থাকে না ভাই।
জি জি জি, এইটাই মাদি ভাই, মাদি।
তো এটা সিঙ্গেল নন না মাদি ভাই? সিঙ্গেল একটা মাদি, তো হিডা আছে ভাই, একদম ডিম বাচ্চা করা না?
জি ভাই, ডিম বাচ্চা করা কবুতর, গ্যারান্টি আছে এটা।
আচ্ছা আচ্ছা, আমি একটু আর একটু দূরে নিয়ে দেখাই, এটা ক্যামেরার সামনে চলে আসে। তো এই সিঙ্গেল মাদিরা কত থাকবো ভাই?
এটা ভাই আঠারোশো টাকা একদম দিব ভাই, যান ফিক্স ষোলোশো টাকা, এরকম হবে না, ষোলোশো টাকা, পনেরোশো টাকা দিব দেন।
একদম ভাইয়া, জি একদম ফাইনাল থাকবে ভাই পনেরোশো দাম জানা ভাই? জি, এক পনেরোশো টাকা হলে আপনারা এই সিঙ্গেল মাদিরা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। রানিং একটা মাদি, রেড কালারের বোম্বাই খোপা দেখেন, একদম গোলাপ জুটি যেটা বলে, বিশাল বড় খোপা ভাই।
জি ভাই, জি ভাই, খোপা দেখেন ভাই মাস,
এই যে সামনে যেটা আছে
এটা ভাই মাদি।
এটা মাদি, এটা নর।
জি ভাই,
সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আসার কবুতরগুলো ভয় পাইতে আছে। দেখেন বিশাল সাইজের এক জোড়া রেড কালারের বোম্বাই। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, এটা ভাই নিউ রানিং।
নিউ রানিং না, এখনো ডিম বাচ্চা করে নাই?
জি ভাই, না ভাই,
আচ্ছা আচ্ছা, দামটা ভাই ছোটো করে বলেন তো।
এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম ভাই ফাইনাল, আর একটু কমে টমে দেন ভাই।
যান তিন হাজার মার দেন, ডাইরেক্ট তিন হাজার, তিন হাজার খালি বলে বেশি দাম দিই।
একদম থাকবে তিন হাজার টাকা। রেড কালারের এক জোড়া বোম্বাই দেখতে পারতেছেন, তাও আবার নিউ অ্যাডাল্ট কবুতর, প্রথমবার ডিম বাচ্চা করব, মানে এখনো ডিম বাচ্চা করে না এমন একটা জোড়া।
জি জি জি, করে নাই,
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। জুটি দেখেন, কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ আছে। একদম ফাইনাল থাকবে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই, এইটাই লাস্ট।
এটাই লাস্ট ভাই, একদম তিন হাজার টাকা হলে আপনারা জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক শর্ট ফেস কবুতর দেখতে পারতেছি আমরা, ইয়েলো কালারের ভিতরে আছে। দেখেন হাতের ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
জি ভাই,
দেখেন চেহারাটা দেখেন একটু কবুতরগুলার, মাশাআল্লাহ খুব সুন্দর ইয়েলো কালারের ভিতরে। ভাই কেমনে কি দামটা?
জি ভাই, তিন হাজার টাকা ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই, এখনো ব্রিডিং আছে ভাই।
তিন হাজার টাকা। রানিং পেয়ার তো, রানিং ডিম বাচ্চা করা এবং ব্রিডিং চলতেছে, ব্রিডিং দেখতেছি আমরা অবশ্য।
জি ভাই,
তো কোনো দর্শক চাইলে এই ইয়েলো কালারের শর্ট পিসের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারেন। আমি একটু জুম করে ফেসটা দেখানোর চেষ্টা করি। দেখেন দুইটার ফেস দেখেন চমৎকার।
ভাই একদম সিঙ্গারা মাথা ভাই।
জি ভাই একদম ফাইনাল আঠাশশো টাকা, এটাই লাস্ট ভাই, একদম মাত্র আঠাশশো টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন।
জি ভাই, আঠাশশো টাকা। জি জি, এইটাই লাস্ট
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া স্পেঞ্জেল মডার্না, জার্মান মডার্না, ফুল ডিমে চলে আসছে না?
ভাই, ফুল ডিমে চলে আসছে। জি
দেখেন ওই যে মাদির উপরে একদম অ্যাটাকে আছে, মাদিও কিন্তু ব্রিডিংয়ে আছে ভাই, হ্যাঁ ব্রিডিং মোডে আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আগে পরে ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, বর্তমানে ফুল ব্রিডিং মোডে আছে।
অবশ্যই ভাই, কি বলেন,
কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন। দেখেন স্থির দাঁড়াইতে দিতে আসছে না মাদিরে। ভাই কেমনে কি ভাই
এটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করলে ভাই চার হাজার টাকা ফিক্সড,
বেচা বিক্রি ফাইনাল ভাই একদম? আচ্ছা একদম ফাইনাল, একদম ফাইনাল ফিক্সড থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ভাই।
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই মডার্নার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। অল্প দিনে আশা করি আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে জোড়াটা।
দর্শক সিঙ্গেল এক পিস মডার্না দেখতেছি আমরা। দেখেন সাইজ গেটআপটা দেখেন, বিগ সাইজের ভিতরে আছে। এটা নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল এক পিস নর, বিশাল সাইজের, কোয়ালিটি আছে সুন্দর।
জি ভাই।
সিঙ্গেল এই নরটা ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, ফিক্সড আঠাশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
একদম ভাইয়া, একদম ফাইনাল থাকবে পঁচিশশো টাকা, রানিং এক পিস সিঙ্গেল নর।
নর ভাই,
দেখেন মডার্না নটটা, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে। একদম ফাইনাল পঁচিশশো টাকা।
আঠাশশো টাকা, পঁচিশশো টাকা সরি।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি, রেড চেকার কালারের ভিতরে দেখতে পারতেছেন। দেখেন সাইজ কি বিশাল বিগ সাইজের ভিতরে এবং ইম্পোর্টেড ডাবল ব্যান্ডের রিং পায়ে পারানো আছে।
জি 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 ভাই।
দুই হাজার একুশ, হ্যাঁ দুই হাজার বিশ, আচ্ছা আচ্ছা, ডিম জমার গ্যারান্টি আছে না?
ডিম এক না ভাই, দুই হাজার বিশ হবে। জি ভাই, ডিম জমার গ্যারান্টি আছে ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল নটটা ভাই কত চাচ্ছেন দাম?
জি ভাই। এটা ভাই কোনো দামাদামি হবে না, একদম ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এই সিঙ্গেল নটটা থাকবে ভাই সাত হাজার পাঁচশো টাকা, এটাই ফাইনাল ভাই, একদম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা ফিক্সড, এটাই হয় না
ইম্পোর্টেড একটা নট, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চমৎকার নটটা সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন এবং বডি ফ্লোর টাচ বডির, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কি দায়িত্ব আছেন ভাই?
ভাই। সাড়ে লাখ।
শ্যাডেল লাক্ষা। বয়স কেমন চলতেছে ভাইজান?
জি ভাই, ভাই নিউ অর্ডার।
নিউ অ্যাডাল্ট না?
জি ভাই, সামনেটা মাদি।
এই যে এটা মাদি, এটার মাথার উপরে একটু ওই যে ঠোকরা ঠোকরি দাগ আছে, অন্য কবুতর ঠোকরাই ছিল না।
জি ভাই, জি ভাই, অন্য কবুতর ঠোকা ছিল ভাই। জি ভাই, নটটা।
আর এটা হচ্ছে নটটা। আচ্ছা আচ্ছা, নর মাদি দেখতে পারতেছেন, শ্যাডেল লাক্ষা বা নিউ অ্যাডাল্ট জোড়া।
জি ভাই, নিউ অর্ডার ভাই, ছোটো করে তো আজকে দিলাম ভাই, ছোটো করে মাত্র তিন হাজার টাকা ভাই।
ছোট করে দামটা বলেন ভাই। জি ভাই, জি একদম ভাইয়া,
আবার একদম কি বলেন, একদম বাটার রেট।
একদম বাটার রেট ফাইনাল,
জি ভাই, ভাই বাচ্চা পাওয়া যায় না তিন হাজার টাকা ভাই,
একদম বাটার রেট ফাইনাল থাকবে, দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সাড়ে লক্ষার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এক পিস সিঙ্গেল ফিলব্যাক দেখতেছি ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন সিঙ্গেল কিছু কবুতর আছে, এক এক করে আমরা দেখাবো।
জি ভাই, বেশ কিছু সিঙ্গেল মাল দেখাবো এখন ইনশাল্লাহ।
তার আগে ফিলব্যাকটা দেখাচ্ছি। নর না মাদি বললেন ভাই?
এটা ভাই নর, নর,
সিঙ্গেল এক পিস নর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব চমৎকার সিঙ্গেল এক পিস নর, রানিং নর। কত চাচ্ছেন ভাই?
এটা ভাই দুই হাজার টাকা ভাই, যা দাম বলবো সব একদম ভাই দুই হাজার টাকা।
একদম ফাইনাল ভাই কত রাখবেন? সব একদমই থাকবে না?
জি জি, এরপর একটা হলুদ নর দেখাবো।
আচ্ছা, এটা হলো একদম দুই হাজার টাকা। আরও একটা নর আছে ভাই, আনতে আনতেছেন, তো আমরা অপেক্ষা করি। এই যে নিয়ে আসছে ভাই হলুদ এক পিস রেসিপি বিউটি, এটাও সিঙ্গেল এক পিস নর, যদি কারো নর লাগে এটাও নিতে পারেন।
জি ভাই,
রেসিপি নটটা সিঙ্গেল কত থাকবো ভাই?
ওইটা ভাই একদম পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, ওই নটটা থাকবে পনেরোশো টাকা সিঙ্গেল, ওই রেসিপি নটটা থাকবে পনেরোশো টাকা।
জি ভাই,
এখানে ভাই দিয়ে দিচ্ছেন আরও এক পিস সিঙ্গেল নর, এটা দিচ্ছেন কি স্প্যানিশ?
এটা মাদি ভাই।
ও সরি, এটা মাদি নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দিছে ভাই মাদি স্প্যানিশ, এই যে দেখতেই পারতেছেন সিঙ্গেল এক পিস স্প্যানিশ। ভাই এই স্প্যানিশটা রানিং একটা মাদি, তাই না?
জি ভাই, মাদি।
কত চাচ্ছেন ভাই জান এই মাদিটা?
ওইটা ভাই দুই হাজার টাকা।
এই মাদি থাকবে দুই হাজার টাকা।
জি ভাই।
পঁয়ত্রিশ, পনেরোশো পনেরোশো তিন হাজার, আর এটা হলো দুই হাজার।
ভাই পনেরোশো আর দুই হাজার আর দুই হাজার চার হাজার, চার হাজার আর পনেরোশো সাড়ে পাঁচ হাজার।
ও আচ্ছা, সাড়ে পাঁচ হাজার।
একসাথে নিলে ভাই পাঁচ হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
একসাথে নিলে তিন পিস পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
আচ্ছা, সিঙ্গেল দামগুলো শুনলেন দর্শক, যার যেভাবে লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা। দর্শক আমরা একজোড়া স্যাডেল রেসার না ভাই, স্যাডেল রেসার, বুকের নিচে মাশাআল্লাহ, ওরে বাবা রে বাবা খুব রাগী।
জি ভাই, সেটা স্যার।
বুকের নিচে আছে দুই দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা কমপ্লিট করা আছে।
জি ভাই।
ওই যে বাচ্চা দেখা যাচ্ছে, কোনো দর্শক চাইলে বাচ্চা সহ এই রানিং জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই কেমনে কি ভাই,
ভাই এটা যার লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
যার লাগবে ফোন দিবেন, দামাদামি করে আপনারা ভাইয়ের কাছ থেকে এই স্যাডেল লাক্ষার দুইটা বাচ্চা আছে, সরি স্যাডেল রেসার দুইটা বাচ্চা আছে, চাইলে বাচ্চা সহ দর্শকরা নিতে পারবো নাকি?
সেটা স্যার। অবশ্যই অবশ্যই।
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস লাহোরি, দেখেন বাচ্চা মনে হচ্ছে ভাই না, চিচি বাচ্চা, দেখেন জিরো ফেদারের বাচ্চার গেট আপ দেখেন, লাহোরি তো লাহোরি দেখার মতো।
জি ভাই। চিচি বাচ্চা ভাই, চিচি।
রেড কালারের এক পিস বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা, দাম চাচ্ছেন কত ভাইজান বাচ্চাটার?
পনেরোশো টাকা ভাই, একদম একদম ফিক্স।
পনেরোশো টাকা একদম থাকবে, একদম ফাইনাল থাকবে পনেরোশো টাকা। ভালো লাগলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই লাহোরির বাচ্চাটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো কমতি নেই।